প্রিয় দর্শক, আমার সাথে দুজন মানুষকে দেখতে পাচ্ছি, যাদেরকে দেখতে পাচ্ছি তারা দুজন সফল মানুষ। সফল মানুষ বলতে আমাদের বিদ্যাবাড়ি পরিবারের অন্যতম সদস্য। আজকে আমাদের ছেড়ে যাচ্ছে, কিন্তু তারা আমাদের এখানে ছেড়ে গেলেও তাদের যে সফলতা, সেই সফলতার যে গল্প, তারা কিভাবে একটা চাকরি করা অবস্থায় পড়াশোনা করে আরো একটা ভালো চাকরি পাওয়া যায়, সেই বিষয়টি আমরা শোনার চেষ্টা করব। প্রথমে আমি আমার সাথে যুক্ত আছে শাহিন। শাহিনের চাকরি হয়েছে 41তম বিসিএস নন ক্যাডারে প্রধান শিক্ষক হিসেবে, এবং আমার সাথে যুক্ত আছে প্রিয় বেলাল। বেলালের হয়েছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, যে তৃতীয় ধাপের পরীক্ষা হলো, তৃতীয় ধাপের পরীক্ষায় শিক্ষক হিসেবে তার এই চাকরিটি কনফার্ম হয়েছে। আমরা এই দুজনের, ওনাদের দুজনের কাছ থেকে যে জিনিস শুনবো সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে শাহিন সম্পর্কে, সেটা হচ্ছে যে এর আগে এসআই চাকরি হয়েছিল, এসআই চাকরি হয়েছিল এবং সেই এসআই হিসেবে সারদায় ট্রেনিংও করেছে 2-3 মাস, 2-3 মাস ট্রেনিংও করেছে।
জি স্যার। জি স্যার।
ট্রেনিং করা সে অবস্থায় সেই ট্রেনিং বাদ দিয়ে সে 41তম বিসিএস এর যে নন ক্যাডার প্রধান শিক্ষক হিসেবে যে চাকরিটি হলো, সেই চাকরিটি জয়েন করার জন্য সে এসআই চাকরিটি ছেড়ে দিয়ে এই চাকরিতে এসেছে। এই গল্পটা আমরা ছোট করে শুনবো যে সাব ইন্সপেক্টর তো বা এসআই পদে তো অনেকেই যেতে চায়, তো সেইটা ট্রেনিং চলাকালীন অবস্থায় বাদ দিয়ে এটাতে কেন আসা হলো?
জি স্যার। স্যার ফার্স্ট অফ অল বলতে গেলে সাব ইন্সপেক্টর চাকরিটা আমার হচ্ছে জীবনের প্রথম চাকরি, সুতরাং আমি এটাতে জয়েন না করে তো আমার উপায় নেই। আমার আগে থেকে প্যাশন ছিল না, কিন্তু যেহেতু প্রথম চাকরি আমি চাকরিতে জয়েন করি এবং এই নিয়তটা আগেই করে যাই যে যদি আমি নন ক্যাডার থেকে কোনো চাকরি পাই তাহলে আমি সাব ইন্সপেক্টর ছেড়ে চলে আসবো।
আচ্ছা,
এটা নিয়তটা আগেই করা ছিল। এবার আলহামদুলিল্লাহ যখন হলো তখন তো আমার ওই আগে থেকে ডিসিশন নেওয়া, যেহেতু সাব ইন্সপেক্টরে আমার প্যাশন ছিল না, প্লাস স্যার সাব ইন্সপেক্টর চাকরির অনেক কিছু আমি জানতে পারলাম যখন আমি 1.5-2 মাস ট্রেনিং করলাম, ক্লাস করলাম, মাঠে দৌড়ালাম, তখন দেখলাম যে ও চাকরিতে বেশ উপর থেকে প্রেশার থাকে, প্লাস হচ্ছে সৎ থাকা একটু খুব চ্যালেঞ্জিং হয়ে যায়, ভীষণ চ্যালেঞ্জ স্যার।
হ্যাঁ, ভীষণ চ্যালেঞ্জিং।
এই জন্য সবকিছু বিবেচনায় নিয়ে আমি দেখলাম যে প্রাইমারি চাকরি বেস্ট হবে আমার জন্য।
আচ্ছা
ওখানে এত প্রেশার নেই, এত মানে নিজের এলাকা থেকে চাকরি করতে পারবো, আর এটা তো এলাকায় পোস্টিং হয়ই না সাব ইন্সপেক্টরে। তো আমি এইগুলো পয়েন্ট থেকে সিদ্ধান্ত নিলাম যে আমি এসআই ছেড়ে প্রাইমারি স্কুলে জয়েন করবো।
আচ্ছা, এই যে এসআই এর চাকরি বাদ দিয়ে, একদম ট্রেনিং থেকে বাদ দিয়ে এসে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে সে জয়েন করতে যাচ্ছে। কোথায় পোস্টিং হয়েছে?
স্যার আমার পোস্টিং হবে আমার নিজের উপজেলায়, সাতক্ষীরা শ্যামনগর।
নিজ উপজেলায়, সাতক্ষীরার সামনে নিজের উপজেলায় পোস্টিং হবে এবং প্রধান শিক্ষক হিসেবে জয়েন করবে। এসআই এর যে একটা যে ভাবমূর্তি বা পুলিশে চাকরি করার যে একটা ভাবমূর্তি, সেটা শাহিনকে টানে নেই। তো আমরা এটা দর্শকদের উদ্দেশ্যে ছেড়ে দিলাম যে এই কাজটা, এই সিদ্ধান্তটা তার কেমন হয়েছে সেটা কমেন্টে জানানোর জন্য। আর এইখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে তার যে প্রস্তুতি, এই যে এসআই এবং প্রাইমারি শিক্ষক চাকরি হওয়া, এটার পাশাপাশি তার কিন্তু আরো কয়টা চাকরি হয়েছিল, তাই না?
স্যার আমি আর এর ভিতরে হচ্ছে ব্যাংকে ভাইবা দিচ্ছি অফিসার জেনারেল পদে, আর পেট্রো বাংলা সহকারী কর্মকর্তা প্রশাসন পদে ভাইবা পেন্ডিং, ভাইবা দেয়া আছে, রেজাল্ট পেন্ডিং, এই অবস্থায় আছে।
এইখানে একটা প্রশ্ন আমি করতেই চাই, এটা হলো যে তোমার প্রস্তুতিটার মধ্যে থেকে স্ট্রেংথ পয়েন্ট কি, মানে কোন জায়গায় প্রস্তুতি নিলে এই যে সবগুলো পরীক্ষায় টেকা যায়, এই যে এতগুলো চাকরি হলো, কোনো টাকা পয়সা তো লাগে নাই।
জি স্যার। জি স্যার। না স্যার, কোনো টাকা পয়সা না, না, না স্যার,
পুলিশে কি টাকা লাগছিল সাব ইন্সপেক্টর হিসেবে? ওটাও টাকা লাগে নাই। এই যে বিসিএস তে টাকা লাগে নাই, তদবির লাগছে?
না স্যার, না, কোনো কিছুই না।
কোনো তদবির লাগে নেই, টাকা লাগেনি। তার ইচ্ছাকৃতভাবে সে একটা করে চাকরি ছেড়ে দিয়ে সে লাস্টে প্রাইমারি শিক্ষকের প্রধান শিক্ষক হিসেবে সে এটা জয়েন করছেন। তো এখন এখানে প্রস্তুতিটা কি ছিল যেটা দিয়ে এই সবগুলো চাকরিতে যে এই যে টেকা হয়, প্রস্তুতিটার মূল যে স্ট্রেংথ সেটা কোনটা?
স্যার আসলে চাকরির পরীক্ষায় টেকার মূল মন্ত্র হচ্ছে প্রিলি টেকা, প্রথম স্টেপ। আর প্রথম স্টেপে টিকতে হলে স্যার খুব ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করে সাবজেক্টগুলো সম্পর্কে জানা লাগে স্যার। এইগুলো জানার পরে তারপর হচ্ছে চাকরির ফিল্ড সম্পর্কে ভালো আইডিয়া নিয়ে, তারপর হচ্ছে নিজের নলেজগুলো আসলে সব পরিশীলিত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে যদি একটা প্রস্তুতি নেওয়া যায়, তখন আসলে প্রিলি নামক এই যে কঠিন ধাপটা টেকা যায় স্যার। তারপর রিটেন, তারপর ভাইবা, এটা ধাপে ধাপে তখন আস্তে আস্তে প্রস্তুতি চলে আসে একটা। প্রিলি ধাপটা সবচেয়ে কঠিন ধাপ আমি মনে করি। তো এই ধাপে গুছিয়ে পড়ালেখা করলে সব তথ্যগুলো আসলে সাজিয়ে গুছিয়ে নোট করে যদি প্রেজেন্টেশন করা যায়, তাহলে আমি মনে করি স্যার প্রিলি টেকা এত কঠিন না তখন।
না, আসলে সবকিছু মূল হচ্ছে যেটা আমার কাছে মনে হয় সে কি আছে কথা, সেটা হচ্ছে যে বেসিক যে ফাউন্ডেশনটা, বেসিক ফাউন্ডেশন যদি একবার কারো গ্রো করে, মানে ফাউন্ডেশন যার গ্রো করবে সে যত পরীক্ষাই দিবে সব পরীক্ষাই টিকবে, এইটাই ব্যাপারটা হয়েছে।
জি জি স্যার, গ্রো করে। জি স্যার, এটা এক্স্যাক্টলি স্যার, যে হচ্ছে যদি একবার ফাউন্ডেশন গ্রো করে, পড়তে পড়তে যদি একটা প্রস্তুতির লেভেল হয়ে যায়, তখন যে কোনো প্রিলি পরীক্ষা দিলেই মোটামুটি তখন পাশ করা সম্ভব হয় বলে আমি মনে করি।
আচ্ছা, আমরা একটু বেলালের কাছে আসি। বেলাল মন খারাপ করে আছে।
না স্যার।
বেলালের কি এটাই প্রথম চাকরি?
হ্যাঁ স্যার, এটা আমার প্রথম চাকরি। আর হচ্ছে স্যার এইভাবে রিটার্ন দেওয়া হয়েছে অনেকগুলা, ব্যাংকে রিটার্ন দিছিলাম, ক্যাশে, পরে অফিসার জেনারেলে দেওয়া হয়েছিল, জীবন বিমাতে দেওয়া হয়েছিল, ক্যাবে দেওয়া হয়েছিল, বিআরটিসি তে দেওয়া হয়েছিল, রিটার্ন দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই প্রাইমারি চাকরি নিয়ে অনেক কথা শোনা যায় যে প্রাইমারি চাকরিতে তৃতীয় ধাপের চাকরিটা হলো, অনেকেই বলে যে তদবির হ্যান ত্যান অনেক কিছু বলে, তদবির টদবির করোনি তো?
না স্যার, প্রাইমারি স্যার চাকরির জন্য স্যার মানে ভালো মতো পড়াশোনা করলে তদবির করার কোনো বিষয় আমার মনে হয় না যেগুলা লাগে স্যার।
না তদবির না, নিজে তো করো নাই, তুমি তো তদবির তো করো নাই।
না স্যার, কেন?
না স্যার, এগুলো কখনোই।
আসলে এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই যে তদবির ছাড়া যে চাকরিটা হয়, প্রাইমারি চাকরি কিন্তু খুবই কম সংখ্যক নিয়েছে, পাশ করেছে, তাই না?
জি।
তো সে 6531 জনের মধ্যে সে, তার মধ্যে নারী কোটা ছিল, তাই না?
6531 জন নিয়েছে আমাদের তৃতীয় ধাপে। জি স্যার, 84% হলো কোটা ছিল স্যার এবার তৃতীয় ধাপে।
84% কোটার মধ্যে সে, তোমার তো কোটা ছিল না, কোটা ছাড়া 84% কোটাকে বিট করে সে চাকরি পেয়েছে, আলহামদুলিল্লাহ।
স্যার এই কোটাটা নিয়েই হচ্ছে ঝামেলা। না স্যার, আমার কোটা ছিল না, আমার জেনারেল ছিল।
তো এখন বলো যে এটা প্রস্তুতি কি নিয়েছিল, কেমন ছিল প্রস্তুতিটা?
প্রস্তুতির ক্ষেত্রে স্যার মানে বেসিক যে বিষয়গুলো, যে বাংলা ইংলিশ ম্যাথের ইয়াটা যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকে, আর হচ্ছে আমি যেটা মনে করি যে অনেকে হলো যে গুছিয়ে যদি পড়াশোনা করতে না পারে সেই ক্ষেত্রে পরীক্ষায় টিকা টাফ হয়ে যায়। তো এই গুছিয়ে পড়াশোনার ক্ষেত্রে হচ্ছে কোচিং, যে সুপ্রতিষ্ঠিত কয়েকটা অনলাইন কোচিং আছে, যেমন স্যার আমি আপনার প্রতিষ্ঠানে যে বিদ্যাবাড়িতে, এটাতে আমি ভর্তি ছিলাম স্যার প্রাইমারিতে।
আচ্ছা,
হ্যাঁ স্যার, প্রাইমারিতে অনলাইন আমি ভর্তি ছিলাম। তারপরে হচ্ছে যে স্যার ফুজাইল স্যার আছে, সাজ্জাদ স্যার আছে, শাওন স্যার, ওনাদের ইয়াগুলা দেখতাম যে ওনারা কিভাবে পড়ার ট্রিক্স গুলা দেয়, ওগুলা ফলো করতাম। তো এই বিষয়টা আমার সবচেয়ে স্যার ইফেক্টিভ হয়েছে স্যার।
না কোন সাবজেক্টে বেশি স্ট্রং ছিল, মানে স্ট্রং ছিল কোনটাতে? বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, কোনটায় ভালো ছিল?
প্রাইমারি ক্ষেত্রে স্যার এদিকে হচ্ছে আমার স্যার এই জায়গায় তো বেসিক লেভেলের প্রাইমারি তো আসলে মানে কোশ্চেন গুলো খুব টাফ লেভেলে আসে না, এগুলা
কিন্তু ফেল তো করে, মানে হাজার হাজার লাখ লাখ ফেল করে।
স্যার লাখ লাখ ফেল করার কারণ অনেকে হচ্ছে না বোঝে পড়াশোনা করে বেসিক দুর্বল। এই জায়গায় তো যে ম্যাথ গুলা যেগুলো আসে প্রাইমারি লেভেলের ম্যাথ গুলো আসে, খায়রুলের বেসিক ম্যাথ জানা থাকলে, আর হচ্ছে ইংলিশ মোটামুটি জব সলিউশনটা মানে টিচারদের পরামর্শ অনুযায়ী পড়াশোনা সিলেবাস অনুযায়ী আর জব সলিউশনটা যদি মোটামুটি কভার করা থাকে তাহলে হচ্ছে যে কোনো প্রিলিতে মোটামুটি টিকা যায়।
মোট কথা ডিসিপ্লিন পড়াশোনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসিপ্লিন পড়াশোনা করা লাগে।
তোমার চাকরি বয়স কত আছে?
স্যার আমার 4.5 বছর আছে।
আরো 4.5 বছর আছে। তোমার বয়স আছে কত?
এখন 2 বছর আছে।
আরো 2 বছর বাকি আছে। তো তোমাদের দুজনের চাকরি বয়স আছে, দুজনেই নিশ্চয়ই আমরা দোয়া করি যে সামনে ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বাট প্রাইমারি চাকরি কিন্তু খুব সুন্দর চাকরি, দিনের অর্ধেক সময় থেকে বাকি সময়টা অনায়াসে নিজের জন্য পড়াশোনা করা যাবে।
জি জি
আর যেহেতু নিজ এলাকায় পোস্টিং হচ্ছে, সেইখানে নিজ এলাকায় এই চাকরির পাশাপাশি কৃষিকাজের ক্ষেত্রে একটা ভালো ভূমিকা রাখা যাবে।
জি স্যার।
তো এইটা বা এলাকায় যে ছোট ছোট বিজনেসগুলো আছে সেগুলো করার সুযোগ আছে।
জি জি
তো নিশ্চয়ই একটা খুব সুন্দর জীবন হতে যাচ্ছে তোমাদের, মন খারাপ করার কিছুই নাই।
জি স্যার।
এটা হচ্ছে যে অনেক সময় যেমন আমাদের শাহিন যেটা করেছে যে এসআই এর চাকরি বাদ দিয়ে, কিন্তু এসআই কিন্তু হইলে এলাকার মধ্যে তার একটা আলাদা নাম হয়, সেটা সে জয়েন করে নাই, সেখানে চাকরি হয়েছে কিন্তু জয়েন করে নাই, প্রাইমারিতে আসছে। তাহলে এই ক্ষেত্রে তার যে সিদ্ধান্তটা, আমি সিদ্ধান্তটা অবশ্যই রেসপেক্ট করি। সিদ্ধান্তটা আমার মনে হয় যে পার্সোনালি আমি যদি মনে করি এটা খুব একটা ভালো সিদ্ধান্ত, কারণ এসআই এর চাকরি 24 আওয়ার্স ডিউটি, 24 hours duty এবং মেন্টাল যে প্রেশার, এই প্রেশার মানে এটা টিকে থাকা সো টাফ,
জি স্যার, এই পেশা। জি স্যার, টিকে থাকাটা খুব এবং চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং।
খুবই চ্যালেঞ্জিং, দিন রাত সব চ্যালেঞ্জিং, ভালো করলেও চ্যালেঞ্জ, খারাপ করলেও চ্যালেঞ্জ।
হ্যাঁ, খারাপ চ্যালেঞ্জ।
তো এই জন্য এটা আমার মনে হয় যে খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে, আমার পার্সোনাল একটা অভিমত।
জি স্যার।
তো এখন আমাদের যারা শিক্ষার্থী তাদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা, যারা সামনে তোমাদের মতো হতে চায় বা আরো ভালো কিছু প্রিপারেশন নিতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
জি, তো তাদের জন্য আসলে আমি একটা কথাই বলবো যে হচ্ছে সবাই যদি গুছিয়ে প্রস্তুতি নিতে পারে, যার যে টার্গেট সে টার্গেট অনুযায়ী যদি ফোকাস করে বেসিক ক্লিয়ার করে পড়ালেখা করতে পারে ডিসিপ্লিন ওয়েতে, আর হচ্ছে মানে কনসেন্ট্রেশনটা ঠিক রেখে, মানে আমরা কি হয় স্যার মাঝে মধ্যে হচ্ছে কনসেন্ট্রেশন আবার ব্রেক করে ফেলি, এরকম পড়তে পড়তে দেখা যায় যে অন্য কাজে মনোযোগ দিয়ে ফেলি, দেখা যাচ্ছে এ সপ্তাহে আমার অন্য কাজ আছে, ওই সপ্তাহে আরেক কাজ আছে, এরকম করতে করতে আমরা দেখা যায় যে পড়া থেকে ডিটাচ হয়ে যায় অনেক সময়, ফলে পরীক্ষার তো টাইমলি পরীক্ষাই হয়ে যায়, তো আমরা এই সময় নষ্ট করে ফেলি। এই সময় নষ্ট না করে আমি মনে করি একবারে কনসেন্ট্রেট করে যদি পড়া যায়, একটা টার্গেট নিয়ে যে পরীক্ষা পর্যন্ত একবারে মানে খুব মনোযোগটা স্যার ইম্পর্টেন্ট, যদি খুব মনোযোগ দিয়ে পড়ালেখা করা যায় তাহলে যে কোনো টার্গেটে আসলে পৌঁছানো সম্ভব বলে মনে করি স্যার।
Very good. Belal কি বলতে চায় যে এই আমাদের যারা এখন সামনে পরীক্ষা দিবে বা ভালো কিছু হতে চায়, তোমাদের মতো হতে চায় বা তোমাদের থেকে ভালো কিছু হতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলা আছে?
স্যার তাদের উদ্দেশ্যে আমার হচ্ছে বলা, তারা হচ্ছে যে রুটিন মেনটেন করে যাতে ডিসিপ্লিন অনুযায়ী পড়াশোনাটা করে, কন্টিনিউ পড়াশোনা, 7 দিনের মধ্যে 2 দিন পড়লো, 5 দিন গ্যাপ দিল, ওইভাবে পড়াশোনা করলে পিছিয়ে যাবে।
রাইট,
তো এই কারণে হচ্ছে, আর বিশেষ করে প্রাইমারি যারা প্রিপারেশনটা নেয় ন্যাশনাল পর্যায়ের, যারা ন্যাশনাল ইউনিভার্সিটির মোটামুটি তারাই তো বেশি ইয়ে করে। তো সেই ক্ষেত্রে আমি মনে করবো যে নিজে নিজে আসলে অনেক কিছু বুঝতে গেলে কঠিন হয়ে যায়। সেই ক্ষেত্রে ভালো কোচিং সেন্টার আছে, এগুলাতে অনলাইনে যে কোচিং বেসড, আমি যদি মনে করি, আমি তো বিদ্যাবাড়িতে কোচিং করছি, যে এই ধরনের প্রতিষ্ঠান অথবা এটা তো ভর্তি হইতে পারে যদি মনে করে, এই জায়গায় যেহেতু স্যাররা খুব ভালো সার্ভিসে ভালো পড়ায়।
অফকোর্স আমরা এটা প্রাউডলি বলতে পারি যে আমরা বাংলাদেশের মধ্যে অন্যতম ভালোভাবে পড়াই,
হ্যাঁ হ্যাঁ, Sajjad sir, Fuzail sir, Sham sir, ওনারা
জি স্যার,
ভালো।
যেভাবে ভালো মতো পড়ায়, আমি নিজে এটাতে যেহেতু হয়েছি, তো আমি বলবো যে মানে এই প্রতিষ্ঠানে যাতে ভর্তি হয় যে, আর এটা তো সবচেয়ে সুবিধা হচ্ছে স্যার অনলাইনে
অবশ্যই অবশ্যই।
বাড়িতে বাড়িতে করতে হবে,
যে এমন না যে গিয়ে গিয়ে ইয়া করা লাগে, অনলাইনে ক্লাস করা যায়, অনলাইনে ক্লাস করে ওই টিচারদের নির্দেশনা অনুযায়ী পড়াশোনাটা যদি কন্টিনিউ করে ইনশাল্লাহ তাহলে আমি মনে করি যে সবাই সফল হবে। আর সামনে যেহেতু আরো সুবর্ণ সুযোগ, আগে তো স্যার 84% কোটা ছিল, হ্যাঁ, এখন হচ্ছে 7% কোটা, 93% মেধা।
কোটার বিরুদ্ধে লড়াই করছো তোমরা। মেধা,
তো সেই ক্ষেত্রে কেউ যদি মোটামুটি একটা কোচিং এ যদি ভর্তি হয়ে যদি সে পড়াশোনাটা যদি স্যার কোচিং এ ভর্তি হলে ইয়াটা কি হয়, মানে এই জায়গায় একটা রুটিন অনুযায়ী পড়াশোনা করায়, তো সেই ক্ষেত্রে হচ্ছে পড়াশোনাটা কন্টিনিউ থাকে।
রাইট।
আর নিজে নিজে পড়তে গেলে কি অনেক সময় হচ্ছে নিজে নিজে পড়াটা হয় না, মানে ধরে রাখা যায় না, কন্টিনিউয়াস যে পড়াশোনাটা ওইটা ধরে ধরে রাখা যায় না। তো সেক্ষেত্রে আমি সবাইকে বলবো যে একটা মানে ভালো একটা কোচিং প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত হয়ে যে ডেইলি পড়াশোনাটা যে রুটিন অনুযায়ী যদি পড়াশোনা করে তাহলে ইনশাল্লাহ আপনারা হচ্ছে সফল হবেন।
না, দুজনের যে কথা, দুজনের কথাতে একটা বিষয় খুব ক্লিয়ার, সেটা হচ্ছে যে আমরা যদি কেউ সফল হতে চাই বা ভালো কিছু করতে চাই তাহলে রেগুলারিটি মেনটেন করতে হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে এবং কনসেন্ট্রেশন ভালো মতো দিতে হবে।
এক্স্যাক্টলি।
এই জিনিসটা খুবই কমন। এই যে দুজন সফল হয়েছে, আমার ধারণা যে তারা যে অবস্থায় আছে হয়তো আল্লাহ পাক এখানেই অনেক ভালো রাখবেন তাদেরকে, আরো ভালো কোনো পর্যায়ে গেলে তারা আরো ভালো কিছু করতে পারে, এটা একটা সমূহ সম্ভাবনা তাদের জন্য আছে। আমরা আমাদের বিদ্যাবাড়ি পরিবারের পক্ষ থেকে, আমাদের সাথে দুজনেই অনেকদিন যুক্ত ছিল আমাদের সাথে, বিদ্যাবাড়ির সাথে, তো আমাদের বিদ্যাবাড়ি পরিবারের পক্ষ থেকে দুজনকে শুভেচ্ছা জানাচ্ছি। আর অবশ্যই আমাদের এই যে বিশাল পরিবার, শুধু পরিবার বলতে বিদ্যাবাড়ি পরিবার বলতে আমাদের এখানে যে কজন এমপ্লয়ি যারা চাকরি করে তারা, টিচার তারাই না, যারা আমাদের স্টুডেন্টস, এই যে আমাদের লাখ লাখ ফলোয়ার্স আছে, তারা মিলে আমাদের বিদ্যাবাড়ি পরিবার, সবাই বিদ্যাবাড়িকে খুব আপন করে দেখে।
Thank you sir. G sir. G sir.
পুরো বিদ্যাবাড়ি পরিবারের পক্ষ থেকে তোমাদের জন্য শুভেচ্ছা, দোয়া এবং ভালোবাসা। তোমরা ভালো থেকো আর আমাদের জন্য দোয়া রেখো।
Thank you sir. জি
তোমরা যেখানেই থাকো, তোমরা যে কোনো সমস্যায় আমাদের এখানে চলে আসবা, যে কোনো দিনে আমাদের ঢাকায় আসলে চলে আসবা। তোমাদের জন্য অবিরাম ভালোবাসা থাকলো।
জি স্যার, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আর আপনার প্রতিষ্ঠান অনেক উত্তর উত্তর এগিয়ে যাক এই দোয়া করি। আপনার প্রতিষ্ঠানে এসে ছাত্রছাত্রীরা,
আমার প্রতিষ্ঠান না, এটা তোমাদেরই প্রতিষ্ঠান, সবারই প্রতিষ্ঠান।
হ্যাঁ, তো প্রতিষ্ঠানে এসে সবাই তার জীবনের গন্তব্যে পৌঁছে যাক এই দোয়াও রাখি, এই আশাও রাখি। আর আপনার সর্বাঙ্গীন সুস্থতা, সফলতা কামনা করি sir।
Thank you, thank you so much, thank you Belal. তাহলে তোমরা ভালো থেকো, আর
হ্যাঁ জি স্যার, আলহামদুলিল্লাহ
জি স্যার।
তোমরা ভালো থেকো।
স্যার। আর
জি স্যার।
আর যদি কোনোদিন,
বিদ্যাবাড়ির জন্য তার শুভকামনা, বিদ্যাবাড়ি স্যার এগিয়ে যাক, যেভাবে স্যার মানব কল্যাণের সেবা দিয়ে যাচ্ছে ইনশাল্লাহ এভাবে এগিয়ে যাক, শুভকামনা বিদ্যাবাড়ির জন্য।
ও তোমার স্কুলের নাম শোনা নেই, কোন স্কুলে পোস্টিং হয়েছে?
স্যার আমার হচ্ছে 88 নং ভোরকাটি হাওলাদারবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে স্যার শরীয়তপুর জেলা।
ও শরীয়তপুরে, তোমার বাড়ি এখানেই?
জি স্যার,
আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।